যশোর শহরের চারখাম্বার মোড় ও কোতোয়ালি থানার সামনে প্রকাশ্যে দুই পুরুষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই নারীসহ দুজনকে হেফাজতে নেয়। পরে থানার চত্বরে আবার সংঘর্ষ হয়। মামলার সূত্রে জানা যায়, পঞ্চাশ বছর বয়সী ওই নারী প্রথম স্বামী তিপ্পান্ন এর সঙ্গে প্রায় ছত্রিশ বছর সংসার করেছেন। তাদের দুই সন্তান রয়েছে। কিন্তু শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি দ্বিতীয় পুরুষের আটচল্লিশের সঙ্গে সম্পর্কে জড়িয়ে ভারতে চলে গিয়ে বিয়ে করেছেন। গতকাল রাতেই তারা যশোরে ফেরার পর হোটেলে উপস্থিতি জানতে পেয়ে প্রথম স্বামী সেখানে পৌঁছান। এরপরই সংঘর্ষের ঘটনা ঘটে। নারী জানিয়েছেন, তিনি আর প্রথম স্বামীর সংসার করবেন না এবং দ্বিতীয় স্বামীর সঙ্গে থাকতে চান। কোতোয়ালি থানার পুলিশ তিনজনকে হেফাজতে নিয়ে একশো একান্ন ধারায় আদালতে পাঠান। আদালত তাঁদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।